হয়নি,
হ্যাঁ, চালু। I high
চালু হয়েছে। হ্যাঁ, unboxing. High high, ওই যে ইয়ার হ্যাঁ নাম কি, তাহেরির।
এই রে,
হাই হাই, বিসমিল্লাহির রহমানির রহিম।
I high. হ্যাঁ Abdur Rahman ভাই, আপনার আইফোন নিয়ে লেছেন। হ্যাঁ, I high, দেখছেন?
আইওয়া, কালার ঠিক আছে।
Wow, amazing colour, amazing, very nice.
Headphone চালামু কেন? হেডফোন তো দিল না ও।
নিচে আছে নি মনে না জান না।
না, হেডফোন দেয় না। আইওয়া,
হুম,
ওপেন করি। হ্যাঁ, যাত্রা করি ওপেন। হ্যাঁ, শাশু মুখের লগে ওপেনটা অফ।
আইফোন। আহ কবে সালাম, আমরা কবে সালাম আইফোন।
ঘটনা হইলো, Hello
hello hello Furqan.
hello hello Furqan, English, Qatar, continue, set up without another device, looking for nearby device. আচ্ছা, এটি পরে সেট করুন, সময়ের প্রয়োজন আছে। থাক, ভিডিও কাটিয়ে দেন আপাতত, এগুলো পরে সেট করতে হইব।
বলছি আমরা।